আর মাদকের ব্যাপারে আমার বাবা সাতবার সংসদ সদস্য ছিলেন, তিনি কখনো মাদকের ব্যাপারে সুপারিশ করেন নাই। আমিও দীর্ঘদিন ওনার কাজ দেখাশোনা করেছি, আমরাও কখনো মাদকের ব্যাপারে সুপারিশ করিনি। আগামীতেও আমরা মাদকের ব্যাপারে কোনো সুপারিশ করব না এবং মাদকের ব্যাপারে আমাদের যে অভিমত সেটা হলো জিরো টলারেন্স। তাই আমি আপনাদের অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাই। জননেত্রী শেখ হাসিনার যে নৌকা, জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের ঘোষণা দিয়েছেন, বিশেষ করে আগামীতে স্মার্ট বাংলাদেশ পাবে এই প্রজন্ম, আগামী প্রজন্ম স্মার্ট বাংলাদেশের জন্য সুবিধা পায়, সেই জন্য জননেত্রী শেখ হাসিনার হাতকে আমাদের শক্তিশালী করতে হবে। আমাদের নেতাকর্মী যারা উপস্থিত আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলবো যে নির্বাচিত আমরা হয়েছে, আমরা কোন রকম অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। কোন রকম অন্যায় যেন কাজ এই এলাকার মানুষ যেন কোনো হয়রানির শিকার না হয়, সে বিষয়ে আপনারা নজর রাখবেন। আপনারা আমাকে জানাবেন। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন এখানে, বিশেষ করে সহযোগী সংগঠনের নেতাকর্মী যারা আছেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে নির্দ্বিধায় আমার বাসায় যাবেন, আমাকে জানাবেন। আপনাদের যে কোনো পরামর্শ আমি গ্রহণ করতে রাজি আছি। আমার কথা হলো, আমি আওয়ামী লীগকে নিয়ে, আপনাদেরকে নিয়ে, এই এলাকার মানুষকে নিয়ে আমরা ঠাকুরগাঁও দুই আসনকে একটি উন্নয়নের রোল মডেল হিসাবে এগিয়ে নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।